হার্ষিত রানা আদৌ শিভাম দুবের লাইক টু লাইক রিপ্লেসমেন্ট কিনা সে নিয়ে আলোচনা হতেই পারে, সমালোচনা তো হচ্ছেই। তবে বাস্তবতা হলো, কনকাশন সাব হিসেবে মাঠে নেমে ভারতের ইম্প্যাক্ট প্লেয়ারের ভূমিকায় অবতীর্ণ হলেন রানা। কলকাতা নাইট রাইডার্সের এই গতিদানব ভারতের সিরিজ জয় নিশ্চিত করতে রেখেছেন অগ্রণী ভূমিকা। একই সাথে কনকাশন সাবের ভবিষ্যৎকেও হুমকির মুখে ফেললেন। 20তম ওভারের একদম অন্তিম মুহূর্তে গিয়ে আঘাত পান শিভাম দুবে। শেষ বলে হন রান আউট। এর আগে যা ইম্প্যাক্ট রাখা দরকার তা তিনি রেখে ফেলেছেন। 34 বলে করেছেন 53 রান।
ম্যাজিক হার্বাল টুথপেস্ট দূর করে দুর্গন্ধ সৃষ্টিকারী দাঁতের সমস্যা। ইয়েস, দেখাও তোমার ম্যাজিক।
হার্দিক পান্ডিয়ার সাথে দারুণ এক জুটি গড়ে দলকে ফিরিয়েছেন মাঠে। এরপর বল হাতে ইম্প্যাক্ট রাখলেন হার্ষিত রানা। বাস্তবতা বলে যেটা আসলে দুবের পক্ষে রাখা সম্ভব হতো না। বল হাতে আক্রমণে এসেই উইকেট নিলেন, নিজের শেষ ওভারে ফেরান বিপজ্জনক হয়ে ওঠা জেমি ওভারটনকে। স্বপ্নের মতো এক টি-20 অভিষেক। স্টিভেন স্মিথের কনকাশন সাব হয়ে নেমে মার্নাস লাবুশেনের স্মরণীয় অভিষেকের কাছাকাছি চাইলে এটাকে রাখাই যায়। যদিও এখানে যথেষ্ট সমালোচনার অবকাশ রয়েছে। ব্যাটিং অলরাউন্ডার শিভাম দুবের কনকাশন সাব হয়ে ফাস্ট বোলার রানার মাঠে নামাটা যথেষ্ট কৌতুকের উদ্রেক করেছে পুনেতে। অবশ্য ভারতের হাতে কোনো পথ খোলা ছিল না। একে তো দলে সেই অর্থে দুবের জায়গা নেয়ার মতো কেউ নেই। নীতিশ কুমার রেড্ডি ছিলেন, কিন্তু তাকে টি-20 সিরিজ থেকে সরিয়ে নেওয়া হয়েছে। এর কাছাকাছি ছিলেন কেবল হার্ষিত রানা। তাই সই ম্যাচ রেফারিও এখানে হাত পা বাঁধা। আইসিসির এই নিয়মটা ভারতের জন্য যেমন সাপে বর হয়েছে, তেমনি ইংল্যান্ডের জন্য হয়েছে আক্ষেপের কারণ। এই বিতর্কের জল আরও অনেক দূর যে গড়াবে তা চোখ বন্ধ করেই বলা যায়। রবিউল ইসলাম রনি, খেলা 71।